আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের সমাজে অনেকগুলো ভুল ধারণা প্রচলিত, অনেক কুসংস্কার প্রচলিত, অনেকগুলো রোগ রয়েছে যেগুলো সম্পর্কে মানুষ আলোচনা করতে চান না অথবা আলোচনা করতে লজ্জা বোধ করেন, যার কারণে এগুলো নিয়ে ঘরে উঠে অনেক ভুল ধারণা এবং কুসংস্কার, এবং এই কুসংস্কারের বেড়াজালে জড়িয়ে রোগীরা হয়ে যান আরও বেশি রোগাক্রান্ত এবং এর সুচিকিৎসা থেকে তারা হন বঞ্চিত। আমি আজকে আলোচনা করব এই কুসংস্কারগুলো নিয়েই। আমি Dr. Muhammad Abdur Razzak, আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট রোগ বিশেষজ্ঞ। আমার আজকের আলোচনার বিষয় হলো ইউরিনারি ইনকন্টিনেন্স, বাংলায় যাকে বলা হয় প্রস্রাবের অসংযম বা প্রস্রাব ধরে রাখতে না পারা। তো এই ইনকন্টিনেন্স নিয়েও রয়েছে সমাজে ব্যাপক কুসংস্কার এবং ভুল ধারণা। এই ইনকন্টিনেন্স, ইউরিনারি ইনকন্টিনেন্স বা ইউরিনারি অসংযম বিভিন্ন রকমের হতে পারে এবং এটা বিভিন্ন বয়সের লোকদের, বিভিন্ন বয়সের রোগীদের এবং নারী, পুরুষ, শিশু সবাই এই রোগে আক্রান্ত হতে পারেন। আমি আজকে কমন যে মিথ্যা ধারণা, ভুল ধারণা বা কুসংস্কারগুলো রয়েছে সেগুলো নিয়েই আলোকপাত করব। প্রথম ভুল ধারণাটি হলো যে ঔষধই এই রোগের একমাত্র চিকিৎসা, কিন্তু সত্যটি হলো ঔষধ, শুধুমাত্র ঔষধ এই রোগের পূর্ণাঙ্গ চিকিৎসা হতে পারে না, বরং রোগীর আচরণগত পরিবর্তন, জীবনযাত্রা, পানীয় গ্রহণ এবং শারীরিক পরিশ্রম, শারীরিক এক্সারসাইজ বা পেলভিক ফ্লোর এক্সারসাইজ বা ব্যায়াম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই রোগের চিকিৎসায়। দ্বিতীয় ভুল ধারণাটি হলো শুধুমাত্র বয়স্করাই এই রোগে আক্রান্ত হন। এটি সত্য নয়। সত্য ধারণাটি হলো বয়স্কদের এই রোগ কমন, তার মানে এই না যে শুধুমাত্র বয়স্কদেরই এটা রোগ। এমন অনেক প্রাপ্তবয়স্ক লোক রয়েছেন বা রোগী রয়েছেন যারা অতিরিক্ত শারীরিক পরিশ্রম করেন বা ফিজিক্যাল এক্সারসাইজ করেন, ক্রমাগত মূত্রথলির চাপের কারণে তাদেরও কিন্তু প্রস্রাবের ইনকন্টিনেন্স বা অসংযম হতে পারে। তৃতীয় ভুল ধারণাটি হলো যে এই রোগটি শুধুমাত্র মহিলাদের রোগ, কিন্তু সত্যটি হলো মহিলাদের এই রোগটি কমন, তার মানে এই না যে এটা শুধুমাত্র মহিলাদেরই হয়। অনেক পুরুষও এই রোগে আক্রান্ত হন, বিশেষ করে যে সমস্ত পুরুষরা প্রস্টেট গ্ল্যান্ডের সার্জারি করিয়েছেন তাদের কিন্তু এই রোগটি অত্যন্ত কমন।
চতুর্থ ভুল ধারণাটি হলো যে সন্তান প্রসব বা সন্তান জন্মদান এই রোগের একটি একমাত্র বা অন্যতম কারণ। এটিও সঠিক নয়। সত্যটি হলো অনেক মহিলা রয়েছেন যারা সন্তান দান করেছেন কিন্তু তারা ইনকন্টিনেন্সে আক্রান্ত হননি। আবার অনেক প্রাপ্তবয়স্ক ইয়াং মেয়েরা রয়েছেন যারা সন্তান প্রসব না করেও এই রোগে আক্রান্ত হয়েছেন। পঞ্চম ভুল ধারণাটি হলো প্রচুর পরিমাণে পানি গ্রহণ অথবা পানি গ্রহণ না করা, পানি পান না করা এই রোগ থেকে উপশম হতে পারে। এটিও সত্যি নয়, কারণ আপনি যদি বেশি পরিমাণ পানি পান করেন তাহলে আপনার প্রস্রাবের বেগ বেশি হবে এবং সেক্ষেত্রে আপনার ইনকন্টিনেন্সের যে চান্স সেটাও বেড়ে যাবে। আবার আপনি যদি অল্প পরিমাণ পানি পান করেন তাহলে আপনার মূত্রাশয়ের ইনফেকশন এবং মূত্রাশয়ের প্রদাহ হওয়ার চান্স অনেক বেড়ে যাবে এবং যার ফলে আপনার ইনকন্টিনেন্স বা ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়ার চান্সও অনেক বেশি হবে। এরপরের ভুল ধারণাটি হলো যে ইনকন্টিনেন্স একটি বড় সমস্যা নয়। এটিও সত্যি নয়। ইনকন্টিনেন্স মাঝে মাঝে বড় সমস্যা হয়ে দাঁড়ায়, এটি একটি সামাজিক সমস্যা হয়ে দাঁড়ায়। যারা ইনকন্টিনেন্সে ভোগেন তারা প্রায়ই নিজেদেরকে অন্যদের থেকে বা সামাজিক কোনো অনুষ্ঠান থেকে নিজেদেরকে আলাদা করে রাখেন। তাদের এটার একটা মানসিক প্রভাব পড়ে এবং এই মানসিক প্রভাব থেকে তাদের অন্যান্য শারীরিক সমস্যা হয়ে যেতে পারে। এরপরের ভুল ধারণাটা হলো সব ইনকন্টিনেন্স একই রকম। সবার ইনকন্টিনেন্স একই রকম নয়। ব্যক্তি বিশেষে, বয়স বিশেষে এবং সে পুরুষ না মহিলা তার উপর ভিত্তি করে ইনকন্টিনেন্স বিভিন্ন রকম হতে পারে। এই বিভিন্ন রকমের মধ্যে যেমন রয়েছে আপনার হলো স্ট্রেস ইনকন্টিনেন্স। এই ইনকন্টিনেন্সে যারা ভুগেন তাদের দেখা যায় হাসি কাশি দিলে প্রস্রাব বের হয়ে আসে। এটার কারণ হলো তাদের যে পেলভিক ফ্লোর মাসেল যেটা থাকে, আমাদের তলপেটের যে মাংসপেশিগুলো থাকে সেগুলো দুর্বল থাকে, যেগুলো প্রস্রাবের থলিকে সাপোর্ট দিয়ে ধরে রাখতে পারে না, যার কারণে দেখা যাচ্ছে হাসি কাশি দিলে যখন ইন্ট্রা অ্যাবডোমিনাল প্রেশার বেড়ে যাচ্ছে তখন প্রস্রাব আপনা আপনি বের হয়ে আসছে। এরপরের ধরনটি হলো ওভারফ্লো ইনকন্টিনেন্স। এই ইনকন্টিনেন্সটি হয় যাদের প্রস্রাব পূর্ণাঙ্গভাবে প্রস্রাব করার পরেও প্রস্রাবের থলি খালি হয় না, অনেকগুলো অনেক পরিমাণ প্রস্রাব থেকে যায়, যার কারণে তাদের প্রস্রাবের থলির যখন খুব কানায় কানায় ভরে যায় তখন সে নিজে নিজে অটোমেটিক্যালি তার অজান্তে প্রস্রাব করে ফেলেন। এরপরের ধরনটি হলো আপনার মিক্সড ইনকন্টিনেন্স, এই ইনকন্টিনেন্সে যারা ভোগেন তাদের একই ধরনের সমস্যা না থেকে তাদের বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। তাদের স্ট্রেস ইনকন্টিনেন্স থাকতে পারে, তাদের ওভারফ্লো ইনকন্টিনেন্স থাকতে পারে, আবার তাদের তার সাথে আপনার অন্য কোনো সমস্যাও থাকতে পারে। কাজেই সব ধরনের ইনকন্টিনেন্স একই রকম নয়, সবার ইনকন্টিনেন্সের ধরন একই রকম নয়। কাজেই কারণ এবং ধরন যেহেতু একই রকম নয়, চিকিৎসা পদ্ধতিও একই রকম নয়। সবশেষে উপসংহার যেটা, সেটা হলো যে ইনকন্টিনেন্সের চিকিৎসা রয়েছে। চিকিৎসায় এই রোগ হয়তো সম্পূর্ণরূপে ভালো হয়ে যেতেও পারে, আবার নাও হয়ে যেতে পারে, কিন্তু এর উন্নতি সাধন করা সম্ভব। কাজেই আপনি এই রোগটি নিয়ে নিজেকে লুকিয়ে না রেখে আপনি এটা নিয়ে আলোচনা করুন। আলোচনা করুন আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে, আলোচনা করুন আপনি একজন কিডনি বিশেষজ্ঞের সঙ্গে বা একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে, যিনি এই রোগটি চেনেন, জানেন এবং এই রোগটির চিকিৎসা এবং পরামর্শদাতা দানের জন্য যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা এবং প্রশিক্ষণ যার রয়েছে। আর চিকিৎসা সেবা দানকারী দল বা চিকিৎসক বা অন্যান্য যারা এই রোগের চিকিৎসার সঙ্গে জড়িত, তাদের প্রতিও আমার অনুরোধ যে আপনারা এই বিষয়ে আরও প্রশিক্ষিত হন, যাতে করে আপনারা রোগীদেরকে একটি সুচিকিৎসা প্রদান করতে পারেন এবং রোগীরা এই রোগ থেকে বা এই সমস্যাগুলো থেকে খুব সহজেই বের হয়ে আসতে পারে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।